বাগুইআটি স্পোর্টিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ২১তম বর্ষের নার্সারি ফুটবল লিগ আয়োজন করা হয়। আজ নার্সারি ফুটবল লিগের ফাইনাল খেলা অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজারহাট গোপালপুর বিধায়ক তাপস চ্যাটার্জী। এছাড়াও বিধাননগরের কর্পোরেশনের এমআইসি সুপর্ণা ঘোষ পাল। গোপালপুর বিধায়ক তাপস চ্যাটার্জী তিনি নিজের হাতে ফুটবল প্লেয়ারদের জয়ী প্রার্থীদের হাতে ট্রফি তুলে দেন। এছাড়াও পাশাপাশি তিনি জানান যে ফুটবল খেলা প্রসঙ্গে তিনি বলেন, ফুটবল খেলার মাধ্যমে শরীরের চর্চা করা সম্ভব। এর পাশাপাশি সুখ দুঃখের সাথেই মানুষের পাশে আমরা সবসময় সর্বদাই আছি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন নেতা নেতৃত্বরা।
মহাপাত্র, বাগুইআটি স্পোর্টস অ্যাসোসিয়েশনের অন্যতম যুগ্ম সম্পাদক শ্রী শিবপ্রসাদ চ্যাটার্জি খুদে খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্বে অংশ নিচ্ছেন এবং সবাই ভারতীয় ফুটবলকে তোমরা আগামী দিনে সমৃদ্ধ করবে এই উৎসাহ দিচ্ছেন অতিথিবৃন্দ। জমে গিয়েছে দুটি দল অত্যন্ত প্রশংসনীয়, বারবার তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। সম্মানীয় বিধায়ক তাপস চ্যাটার্জি তুলে দিচ্ছেন স্বর্গীয় নির্মলেন্দু সমাজদারের স্মৃতির উদ্দেশ্যে এই ট্রফি। হাততালি দেবেন। Three cheers for Netaji Sangha, three cheers for Netaji Sangha. আপনার প্রশিক্ষণে ছেলেরা আরো ভালো খেলুক।
দেখলে জিতেছে আজকে, এটা সম্পর্কে আপনার একটা ফিলিংসটা?
আমি বাগুইআটি স্পোর্টস অ্যাসোসিয়েশনে প্রতি বছর আসি। গত বছর কি একটা আটকে গেছিলাম, সকলে আজকে আটকাতে পারেনি। তাহলে প্রতি বছর বাগুইআটি স্পোর্টস অ্যাসোসিয়েশনের আমার জ্ঞান তো দু এক বছর ছাড়া, এক বছর দু বছর নানা কারণে আসতে পারেনি, কিন্তু বাকি বছর বাগুইআটি স্পোর্টস অ্যাসোসিয়েশনের ফাইনালে আসবো না এটা হবে না। কাকতালীয় বছর নেতাজি সংঘ খেলেছে, আর এক বছর শিবত্ব মাঠে খেলেছিল, কিন্তু ওইটা কোনো ঘটনা না। যদি নেতাজি সংঘ নাও খেলতো তাহলে আজকে আমি ফাইনালে আসতাম। আমার সময় থাকলে বাগুইআটি স্পোর্টস অ্যাসোসিয়েশনের ফাইনালে আসবো অবশ্যই, এটা কখনো হতে পারে না, এটা হবে না। এটা আমি এর সঙ্গে যুক্ত, গর্ববোধ করি, এদের সঙ্গে আমার সেই সম্পর্ক রয়েছে। যদিও এদের অবস্থান আমাদের বিধানসভা না, কিন্তু খেলোয়াড়রা সবাই আমাকে দুটো বিধানসভার মধ্যেই থাকে, তারা মানে থাকেন। এবং এটাকে এরা যেভাবে এগিয়ে নিয়েছেন না সাধুবাদ। এই অপরদার সঙ্গে যে আরও 8-10 জন যারা প্রথম সারি কর্মকর্তা, সেটা নোবেল কাজ করছে রাজারহাটে। এই কাশিমাম এক ভদ্রলোক নাকি তার বাচ্চা কিডনি ডায়ালিসিস হচ্ছে, তা সত্ত্বেও তিনি মাঠে আছেন। আমাদের কাউন্সিলর আমাকে বললো। এইগুলো তুলনা হয় না, এইটা একটা নোবেল কাজ, এটার সঙ্গে একটা অন্যভাবে মানে যুক্ত। মানে আমার কাছে এটা একটা মানে কি বলবো যেটা, এটা কোনো ভাষা নেই আমি কিভাবে অ্যাপ্রিসিয়েট করবো। এটা একটা মহান সাধনার কাজ করছেন। সব ফল কিন্তু এখন পাই না, ভবিষ্যতে আমরা পাবো। এই এতগুলো বাচ্চা দেখলেন যে এদের মধ্যে থেকে মানে সম্ভাবনা হবেই হবে। যেভাবে বল নিয়ে খেলছিল, যেভাবে দুটো টিম করলে, যদি অন্তত 5টা বাচ্চাও যদি রাজারহাট থেকে উঠে আসে, সেটা আমাদের কাছে গর্ব।
হবে। এটা আমার কাছে
খেলার পর দেখলাম যে আপনি বিজয়ী দলের কাছে গেলেন না, যারা হেরেছে তাদের কাছে গেলেন। এটা একটা বিরাট স্পোর্টসম্যানশিপ একটা ব্যাপার।
সেটা হচ্ছে ধরুন, একটা হচ্ছে ধরুন সব কাছেই যাওয়া উচিত, কিন্তু যেহেতু আমি আমার ক্লাব নেতাজির সঙ্গে আমি তার সেক্রেটারি, এটা কাজ শেষ এ করে করবো। আর ছাত্রীদের সঙ্গে আমার নিজের ক্লাব, এই ক্লাবের সঙ্গে আমি প্রচুর বছর চেয়ারম্যান ছিলাম, প্রতি বছর মানে অপূর্বদার মা তারা অবধি আমাদের সঙ্গে আমাদের সম্পর্ক। আর তাছাড়া হচ্ছে যে ওটা ছিল বাচ্চাগুলো ভালো খেলেছে, খেলে মানে খেলা হেরে যায় তাদের মনে হয় একটা বাচ্চাগুলো কাঁদছিল, আর তাদেরকে আমি সিনিয়র হিসেবে তাদেরকে বুস্ট আপ করা। ম্যাচটা 40 মিনিটের লড়াই হয়ে গেছে, কিন্তু তারপরে এই বাচ্চাগুলো তো প্রতি বাচ্চাগুলো যাতে ভেঙে না পড়ে সেটা একটা দেখা আমার কাছে অত্যন্ত কর্তব্য। বাচ্চাগুলো ভালো খেলেছে, এটা তাদেরকে একটা ভালো খেলছিল, লাস্ট টাইম গোল খেয়ে গেছে, তো আরও মন ভেঙে যায়। প্রথম দিকে হয়ে গেলে এটা সাধারণভাবে হয়। এই জন্য বাচ্চা ছেলে মেয়ে ওদেরকে আমরা উৎসাহ দিয়ে নিয়ে আসলাম, এটা আমাদের কর্তব্যের মধ্যেই, কর্তব্যের মধ্যেই পড়া। যদি বলেন যে স্পোর্টসম্যানশিপ, আমি নেতাজির সঙ্গে সম্পর্ক, আমার টিম জিতেছে, আমার এগিয়ে আসা উচিত ওদের কাছ থেকে। এটাই আমাদের দুই টিমও সুন্দরভাবে হাত মিলিয়ে বিষয়টাকে করবো। এটাই তো আমাদের মানে মানে ব্যাপার। এটা আমাদের সাধারণভাবে আমি এটা করে থাকি, এটা আমাদের একটা ছোটোবেলা থেকেই কালচার বলুন ইত্যাদি বলুন, এটা আমাদের করাই উচিত, এটা তো করতেই হবে, মানে করতেই হবে। এবং এটা খুব খুব ভালো খেলেছে দুজন।
আর অপূর্বদা একজন।
প্রথমত বলছে তখন রাজারহাট নিয়ে আমি খুব গর্ববোধ করি। বাগুইআটি স্পোর্টস ক্লাবের অন্যতম কর্ণধার অপূর্ব সমাদ্দার এখানে আছেন, নিজেও খুব বড় খেলোয়াড় ছিল, পুরো পরিবারও একদম অনেকে ইস্টবেঙ্গলের কর্মকর্তা খেলাধুলার ক্ষেত্রে। এরা 22 বছর ধরে এখানে একটা, আমি তখন চেয়ারম্যানও ছিলাম, এই বাচ্চাদের নিয়ে ফুটবল সকল গ্রামারের দিকে না পৌঁছে অন্য টুর্নামেন্ট করলো, টাকা পয়সা দিয়ে টুর্নামেন্ট, এটা বাচ্চাদের, রাজারহাটের বাচ্চাদের এটা একটা ধরুন 2 মাস 3 মাস ধরে প্রতিযোগিতাগুলো চলে, এত বাচ্চারা অংশগ্রহণ করে। আমি নেতাজির সঙ্গে অনেক বছর ধরে অংশগ্রহণ করছি। প্রথম থেকে আমি বলি যে এর কোনো বিকল্প হবে না। খেলোয়াড় তৈরি করার জন্য বাচ্চাগুলো খেললো দেখবেন দুটো টিম, যে সেটা যদি ছেড়ে দিন, বাচ্চাগুলো খেললো কি, এটা আমাদের সম্পদ। এই সবাই এই যে অন্বেষণ করা, বাচ্চার প্রতিভা অন্বেষণ করা, এদের মধ্যে যদি প্রতিভা অন্বেষণ, আজকে খেলা দেখে আমি মুগ্ধ, খেলা দুই টিমের মধ্যে মানে মানে কি বিউটিফুল খেলা। এটা বলবো বাগুইআটি স্পোর্টস অ্যাসোসিয়েশন নোবেল কাজ করে। এই বাচ্চাদের নিয়ে ফুটবল, এটা সাধারণভাবে আমরা থ্যাংকলেস জব, এটা কোনো গ্রামার পাওয়া যায় না, এই বিষয়গুলো পাওয়া যায় না। এটা আমার অত্যন্ত, আমি বলছি যে এটা
খেলা হলে হার জিত হবেই, তো সেটাকে কিভাবে দেখছেন?
না, সেটা দেখুন, আমি তো এইটার মধ্যে কোনো নেই। প্রথমত আমি রামকৃষ্ণ মিশনের ছাত্র, আমার একটা ফর্মুলা আমি শিখেছি আমাদের গুরুদেবের থেকে, নয় জিতবো নয় শিখবো, হার বলে কোনো জিনিস হয় না, হারাটা হচ্ছে শেখা। আজকের ওর কোনো দিক থেকে শিক্ষা। আমি নিজেও একবার বিধানসভা নির্বাচনে হেরে গেছিলাম, আমার ঠিক একই রকম আদর্শে বিশ্বাস করেছিলাম, কিন্তু আমরা মনে করি তারা দুই টিম করেছে একটা সময় এক্সট্রা টাইম এনিবডিস ম্যাচ, মানে টাই ব্রেকার এনিবডিস ম্যাচ, যে কোনো সময় ভাগ্য সহায়তা দিলে বা একটা এ করলে ব্যাপারটাকে হতে পারে। খেলাটা খুব ভালো হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে উপলব্ধি করছিল। আমি নিজে নেতাজির সঙ্গে সম্পাদক ছোটবেলা থেকে ক্লাবে বড় হয়েছি, ক্লাব জিতলে ভালো লাগে, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে না মন নিরপেক্ষ হয়ে গেছে।
বুমটা নিচে নামাও, বুমটা হ্যাঁ।
বিশ্বাস করুন, মন থেকে বাচ্চাগুলো এত ভালো খেলছিল কোনো বিষয়, এবং মানে এত সুন্দর দুটো বাচ্চা খেললো, আমার কাছে হচ্ছে যে একদম একদম প্রতিভা মানে উঠে উঠে আসলো। এটা একটা মানে ব্যাপার, জেতা হারাটা কোনো ফ্যাক্টর না। এতগুলো বাচ্চা খেলেছে, যোগ্য দুটো টিম দারুণ লড়াই করেছে, সুন্দরভাবে একটা বিষয়গুলো হয়েছে।
মানে হয়েছে। আমি এটাকে আমি অত্যন্ত অভিনন্দন জানাচ্ছি। অপূর্ব সমাধান। আমি যদিও বাগুইহাটি স্পোর্টস অ্যাসোসিয়েশনের দীর্ঘদিন ধরে যুক্ত, কিন্তু আমি প্রত্যক্ষভাবে নিয়ে যাচ্ছেন এই কাজটা, মানে রাজারহাটের শ্রেষ্ঠ কাজটা এখানে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
বুমটা ডাউন করো, বুমটা, হ্যাঁ।
তাপসদা।
টানা 21 বছর, এমনকি করোনা 2020 সালে করোনা, তার মধ্যেও আমরা এটা চালিয়েছি। অনেক কষ্ট করে আমরা চালাচ্ছি। আমাদের এর পাশাপাশি আমাদের বড়দের একটা লিগ হয়, যেটা দীর্ঘ 26 বছর ধরে চলছে, সেটাও আমরা করছি। এবং আমাদের একটা বিশাল এবছর পাওনা, আমরা আমাদের এখান থেকে বহু ছেলে ময়দানে ইস্টবেঙ্গল মোহনবাগান টিমে তো খেলছেই। গত 2017 সালে একটি ছেলে আমাদের এই নার্সারি লিগে ফাইনালে সমস্ত রকমের সমস্ত ট্রফি তার সেই নিয়ে চলে যায় এবং তার সেখান থেকে রঞ্জন চৌধুরী ইস্টবেঙ্গলের কোচ, সে তাকে সিলেকশন করে, তারপর সে সিলেকশন পায় বেঙ্গালুরু এফসিতে। এবং আপনারা শুনে আনন্দিত হবেন যে এবছর 23-24 সালের আইএসএল এর বেঙ্গালুরু এফসি সে খেলছে। কালকের ম্যাচটা খেলেনি, আমি দেখেছিলাম, আগের ম্যাচগুলো খেলেছে, গোলও একটা ফার্স্ট ম্যাচেও অ্যাসিস্ট করেছে গোলের। সুতরাং এইটাই আমাদের বিশাল প্রাপ্তি যে এইখান থেকে কিছু ছেলে উঠে আসছে। আমরা মনে করি যে এটাই আমাদের বিশাল পাওনা। আমাদের কিন্তু কোনো স্পন্সরশিপ নেই, আমরা নিজেদের উদ্যোগে, তাপস চ্যাটার্জি আছেন, আমাদের লোকাল কাউন্সিলর তারা কিছু আছে, তাদের সহযোগিতা আমরা চালাচ্ছি, নিজেরা টাকা দিচ্ছি। আমরা 2 মাস ধরে এই খেলা চালানো করছি। আপনারা দেখবেন যে এক সপ্তাহের মধ্যে ফাইনাল খেলা শেষ হয়ে যায়। আমাদের 2 মাস ধরে প্রতিদিন খেলা, 20টা দল নিয়ে খেলা হচ্ছে, শুধু নকআউট না, আমরা লিগ এবং লিগ সেমিফাইনালটা আমরা ডবল লেগ করি। এটা আমাদের প্রতি বছরই আমরা এটা করে থাকি, সেমিফাইনালটা আমরা ডবল লেগ করি, এবারও তাই করেছি। দেখা যাক, ফাইনাল খেলা হচ্ছে। আমাদের মাঝে আসা কথা Tapas Chatterjee, Prasun Banerjee, Debraj Chakraborty, local councillor Suparna Ghoshpal, তারাও আসবেন। দেখা যাক, এখন আমাদের ফাইনালটা হচ্ছে। আজকের ওয়েদারটাও খুব ভালো, মনোরম পরিবেশ খেলার। এবং সবাইকে আমরা ধন্যবাদ জানাই, আপনারাও যে আসেন আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা এরকম চ্যানেলের মাধ্যমে এইসব খেলাগুলোকে তুলে ধরছেন। আশা করি আগামী দিনে আরও আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আপনার নাম রেজিস্ট্রেশন।
আমার নাম অপূর্ব সমাজদার।